আলবাদ क्वेश्चन কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায়ে বলেন ঠিক কি না রত সকালেন্তা মাগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারগামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম জড়ো কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ ঠিকরা প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে হাজার টাকা ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজ রোজার কিছু নাই ধরি না কোরআন ধর্ম এমন হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন চালাওয়াত আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন চালাওয়াত করব দুই নাম্বার